আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। এবং যখনই আসি নতুন কিছু সাথে নিয়ে আসি। এখন যেই গরম পড়তেছে, এই গরমে ব্লক বাটিকের একদমই প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ সুতির থ্রি পিসগুলো সব আপুরাই পারচেস করতে চাচ্ছেন। তো আপনাদের জন্য একেবারে নতুন ডিজাইন নিয়ে এসেছি। আশা করি এই প্রত্যেকটি ড্রেস আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। স্পেশালি যে আপুরা জয়েন করছেন একদমই পিওর কটনের প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস চাচ্ছেন, তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আর যারা জয়েন করেছেন অবশ্যই ভিডিওর মধ্যে একটি করে লাইক দিয়ে যাবেন। যে সুন্দর ড্রেসগুলি যেই প্রাইসে আপনাদেরকে দিব, এটা সত্যিই অবাক করার মতো একটি প্রাইসে দিব। সো এখানে 5টি ডিফারেন্ট কালার এবং ডিফারেন্ট ডিজাইন আছে, আমরা এক এক করে দেখেন হোয়াইট কালারও আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে। প্রত্যেকটি কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দিব। আর শুরুতে অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে 3টি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল আমি যেই কালারটা দিয়ে স্টার্ট করবো, দেখেন অলিভ কালারের মধ্যে এত সুন্দর একটি ডিজাইনের মধ্যে এসেছে এটা। জাস্ট have a look. এটা হচ্ছে কামিজটা, এত ভালো লাগবে যখন ডিজাইনগুলো আপনি মেক করে পরবেন। আর এগুলো সম্পূর্ণই কিন্তু হ্যান্ড যেই ব্লক বাটিকটা আছে সেটার মধ্যে আপনারা পাবেন। এটা কিন্তু স্কিন প্রিন্টের না, এটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু হাতে করানো হয়। আর ফ্যাব্রিকটা কিন্তু খুবই প্রিমিয়াম। আর এই গরমের জন্য ফ্যাব্রিকটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি যদি একদমই পিওর কটন কাপড় না পরেন এই গরমে, তাহলে কিন্তু কমফোর্টেবল বা কমফোর্টনেস ফিল করবেন না। তো যে প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি এগুলো কিন্তু 100% পিওর কটনের ভিতরে পাবেন। আর প্রোডাক্টগুলি আপনারা লং টাইম ধরেও ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু সুন্দরভাবে ডিজাইন করা আছে। কালার কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ব্লক বাটিকের এই ড্রেসগুলো কিন্তু সব কিছু পার্ট পার্ট করা থাকে। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা। হাতার কাপড়টা আপনারা এক্সট্রাভাবে পাবেন। এখানে ফুল হাতা, 3 কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। সাথে পাচ্ছেন আপনার সালোয়ারের খুবই সুন্দর এই সালোয়ারটি আপনারা সাথে পেয়ে যাবেন। এবং যে ওড়নাটা আছে, এখন হচ্ছে আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে ওড়নাটার মধ্যে, এত সুন্দর ওড়নাটা। দুইটা আঁচল, যেটা আঁচলটা এত ভালো লাগবে, সাথে কিন্তু টার্সেল করা থাকবে। ওনার আঁচলের সামনে কিন্তু সুন্দরভাবে টার্সেল দেওয়া থাকবে। সো ড্রেসের যে লুকটা আছে, লুকটা দেখিয়ে দিচ্ছি কতটা ভালো লাগার মতো একটি কালেকশন। আর ওনাটা দুইটা পাশে কিন্তু একটি বর্ডার প্যানেল, আপনারা যদি খেয়াল করে থাকেন তাহলে দেখবেন একদম দুইটা পাশে কিন্তু বর্ডার প্যানেলটি আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 850 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, দেন আমাদের যে নাম্বার আছে সেই নাম্বারে আপনার যেই কালারটা ভালো লেগেছে প্রথম তো তার স্ক্রিনশট নিয়েই নিয়েছেন, দেন সেই স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাবেন, হাতার সামনে প্যানেলটি পাবেন। এবং এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা, বিশেষ করে এটা কালার কম্বিনেশনটা আপনাদেরকে সত্যি আকর্ষণীয় করবে, আকর্ষণ করবে। এত সুন্দর একটি কালার কম্বিনেশন এসেছে। যখন ড্রেসগুলো পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটা অন্যান্য 8-10টা ড্রেসের তুলনায় একটু বেশি ইউনিক দেখাবে। দেখেন এটা হচ্ছে ড্রেসের লুকিংটা, কতটা ভালো লাগার মতো ড্রেস। প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 850 টাকা করে। যার যে কয় পিস লাগে নিয়ে নিতে পারবেন। এবং পাইকারিতে যারা নিতে চাচ্ছেন এই ড্রেসগুলো আমরা কিন্তু একেবারে সীমিত লাভ করি, যেহেতু এগুলো সবসময়ের প্রোডাক্ট, সবসময় আপুদের লাগে, বিশেষ করে গরমের সময় আপুরা এই প্রোডাক্টগুলির প্রতি বেশি চাহিদা পোষণ করেন। সো সেক্ষেত্রে আমরা এগুলোর মধ্যে প্রফিটটা একেবারে কম করতেছি। সো যারা পাইকারিতে নেবেন, এগুলোর মধ্যে হচ্ছে খুবই অল্প লাভ করে, যেহেতু আপনারা হচ্ছে পাইকারিতেও খুব কম কমবে। হ্যাঁ, এটা 850 টাকা রিটেল প্রাইস, আর পাইকারিতে আপনারা পাবেন 800 টাকা করে। পাইকারি মিনিমাম এটার যে 5টা বান্ডিল আছে, আমরা যে 5টা দেখিয়েছি, 5 পিসের এক বান্ডিল নিলে আপনি পাইকারি পেয়ে যাবেন। 5টা নিলে আপনারা পাচ্ছেন 800 টাকা করে। যার যে কয় পিস লাগে নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের আরও একটি কালার, দেখেন কতটা সুন্দর, এত চমৎকারভাবে ডিজাইন করা আছে। অ্যান্ড এটার যেই ওনাটা আছে, ওনাটা এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা ভালো লাগার মতো কালেকশন। এগুলো কিন্তু একদমই প্রিমিয়াম এক্সক্লুসিভ যে ব্লক বাটিকগুলি আছে, হ্যান্ড ব্লক বাটিক যেগুলো আছে সেগুলোর মধ্যে কাপড়গুলো অনেক ভালো, প্লাস হচ্ছে ডিজাইনগুলো কিন্তু খুবই ইউনিক। এটা সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। প্রত্যেকটি পার্ট টু পার্ট করা আছে। কামিজের কাপড় এক পার্ট দেওয়া আছে, সালোয়ারের কাপড় প্লাস হচ্ছে হাতার কাপড়, সব কিছু কিন্তু পার্ট টু পার্ট করা আছে। ওয়াও, হোয়াইট কালারটা তো আরও বেশি সুন্দর, সাথে অ্যাশ কালারের কম্বিনেশন আছে হোয়াইটের মধ্যে। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে এবং এটার সাথে যে কন্ট্রাস্টটা আছে, এটা সত্যিই আপনারা অবাক হয়ে যাবেন যে এত সুন্দর একটি কন্ট্রাস্ট এসেছে। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্টটা, কতটা ভালো লাগবে যখন ড্রেসটা আপনি পরবেন, কতটা ভালো লাগার মতো কালেকশন। প্রাইস হচ্ছে দিচ্ছে, আবার বলছি, মাত্র 850 টাকা। যারা 5 পিসের এক সেট বান্ডেল নেবেন, হ্যাঁ বিজনেসের জন্য যারা নেবেন, আপনাদেরকে 5 পিসের এক বান্ডেল নিতে হবে। 5টা কালারের 5 পিস মেবি যে কটা বান্ডেল আছে সেটা নিলে আপনারা পাবেন 800 টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি। আবারও অনলাইন অর্ডার করার প্রসেসটা বলে দিই। আমাদের এখানে প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে ফেলতে পারবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।